একজন জীবিত মানুষ মাটির উপর শায়িত থাকলে মাটি যেমন তাকে গ্রাস করে না, একইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও কবরের মাটি তাকে গ্রাস করতে পারবে না। অন্য এক হাদিস থেকে জানা যায়, আল্লাহ তাআলা নবীগণের দেহভক্ষণ মাটির পক্ষে হারাম করে দিয়েছেন। এছাড়া আরও জানা যায়, নবীগণ জীবিত এবং তারা রিজিক পেয়ে থাকেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর ইন্তেকালের পরে তার স্ত্রীগণ অর্থাৎ মর্যাদা বা অন্য বিশেষ কারণে কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে না। এই প্রসঙ্গে কোরআন মাজিদ থেকে অবগত হওয়া যায়, অর্থাৎ নবীগণের স্ত্রীগণ তাদের বা মুমিনদের বা মুমিনগণের মা, কিন্তু নায়েবে নবীগণ ও তাদের স্ত্রীগণের প্রসঙ্গে নবী ও নবীর স্ত্রীগণের বৈশিষ্ট্যের মতন কোনো বৈশিষ্ট্য না থাকায় ইন্তেকালের পরে তাদের স্ত্রীদের পুনরায় বিবাহ বন্ধনের আবদ্ধ হওয়ার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই।